এটার চোখ তো ওর থেকে মনে হচ্ছে লাল বেশি না?
হ্যাঁ, এটা বেশি লাল।
হ্যাঁ, ওইটার থেকে ভালো লাল।
সব সাজানো ফেদারের কবুতর,
ফেদারের সেট আপগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। আর দেখেন কতটা লং ফেদার, ফেদার। এবার এই পাশের ফেদার, তার চোখগুলো কি লাল দেখেন। অল্প বয়সের বাচ্চা, চোখের কোয়ালিটি দেখেন কি লাল, এই ভিডিওতে বোঝা যাচ্ছে, কারণ এখানে হচ্ছে। আচ্ছা, আমরা এই জোড়াটা একটু হাত দিয়ে ধরে দেখাই। এই পাশে, এবার ওই পাশের চোখটা দেখি। এবার ফেদারগুলো দেখো, এটার ফেদার কোয়ালিটি কেমন।
সাজানো একেবারে
এবার এই পাশের একটা কবুতরের যেই বৈশিষ্ট্যগুলো দেখানো প্রয়োজন সেইগুলো আমরা দেখাবো। এবার দম হচ্ছে দম, এটা কি বন্ধ না? এটা বন্ধ দম।
বন্ধ দমের, পুরো বন্ধ দমেরই।
আর তারপর হচ্ছে এটার পাঞ্জা, কড়া বেগুনি কালার, পায়ের পাঞ্জা কড়া বেগুনি কালার। তারপরে পুরো শেপ কবুতর। আর এটা হচ্ছে টেডি নর, আর এটার মাদি হচ্ছে ভিতরে রয়েছে। এটার কালারটা একটু চিট কালার বেশি, ঠিক আছে? তো আমরা সংক্ষেপে আপনাদেরকে দেখাবো, প্রতিটা জোড়া জোড়া দেখাবো। এই যে পুরো গর্জিয়াস একটি টেডি কবুতর, এটা হচ্ছে নর কবুতর। এবার এটারই মাদি কবুতর দেখাবো, এটার সাথে যেটা সেট আছে সে মাদি কবুতরটা এখন দেখাবো। এটারও আমরা কিছু বৈশিষ্ট্য দেখাবো। একটা ভালো টেডি কবুতরের যে বৈশিষ্ট্যগুলো থাকে এই কবুতরের ভিতরে ঠিক সেই বৈশিষ্ট্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রথমে হচ্ছে চোখটা দেখাই।
জুম করতেছে কেমন দেখছেন,
আর চোখের মণি খুব ছোট, হ্যাঁ মণিটা খুবই ছোট।
খুব জুম ভালো,
দেখি আর কতটা ছোট, একেবারে সর্ষের দানার মতো, ঠিক আছে? আর রিংটা দেখেন কত ফাইন সুন্দর গোল রিং। আর এবারে ফেদারটা দেখাবো, ফেদারের সেট আপটা দেখেন, ফেদারের সেট আপটা দেখেন এটা। এবার এই পাশের ফেদার। এবার এটার দম,
সবই বন্ধ দমের কবুতর।
এটার পাঞ্জা দেখবো। এই হচ্ছে পাঞ্জা, কড়া একেবারে খসখসে কালার। হ্যাঁ, পুরো শেপ কাটিংটা আরেকবার দেখাবো। আমাকে তো প্রতিটা বৈশিষ্ট্য দেখাচ্ছি। এই জোড়াটা আবারও আপনাদেরকে দেখাবো একসাথে সেরে। এই যে
ছাড়ার সাথে সাথে।
ঠিক আছে, এবার আমরা আরও এক সেট দেখাবো। এই যে এটা হচ্ছে আর এক সেট, এটাই নর চিট কালার বেশি, ঠিক আছে। আর এই যে মাদিটা হচ্ছে আগে যে মাদিটা দেখাইছিলাম মাদিটা প্রায় সেম। দেখেন অ্যাক্টিভিটি দেখেন এদের, আর এখনই জোড়া নেবে।
হুম।
হচ্ছে আমাদের অন্যান্য কবুতর আছে।
টেডি আরো আছে।
এই যে এখানে হচ্ছে নরটা বেশি চিট কালার, আগে যেই সেটটা দেখাইছিলাম ওইটা নর হচ্ছে একটু চিট কম ছিল, আর এটা চিট কালার বেশি।
দমে দেখতেছ কেন?
আর এইগুলো সম্পূর্ণ নরগুলো আলাদা রাখা আর মাদিগুলো আলাদা সেক্টরে রাখা আছে, যেটার সাথে যেটা জোড়া দেবেন সেইভাবে হচ্ছে সেট নিয়ে নেবে। আমরা হচ্ছে আপনাদের কবুতর জোড়া জোড়া দেখাচ্ছি, আপনারা পরবর্তীতে ভিডিও দেখে আপনাদের মনের মতনভাবে সেট মিলাইও আমাদের থেকে নিতে পারবেন হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে। আর অন্যথায় হচ্ছে আমরা প্রতিটা কবুতর আপনাদের কোয়ালিটি বৈশিষ্ট্য দেখাই, দেখানোর পরে ইনশাআল্লাহ আলোচনা সাপেক্ষে কথা বলতে পারবেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ। আজকে যে কবুতরগুলো দেখাবো সবগুলো আপনাদের জন্য প্রস্তুত করা হচ্ছে, সব ভালো ভালো। এটা চোখ পাকা ফেদার এগুলো শর্ট টাইমে আমরা দেখাবো, কারণ আমাদের বেশ কিছু কবুতর আছে আর বৈশিষ্ট্য আপনারা দেখে নেবেন ভালোভাবে।
চোখটা একবার গ্রিন।
আর আশা করি হচ্ছে দেখার পরে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন আপনাদের যেটা পছন্দ হয়, ঠিক আছে। সবই ভালো ফ্লাইংয়ের কবুতর, আপনাদের পছন্দের উপরে ডিপেন্ড করবে আপনারা কোনটা নেবেন। আপনাদের জন্য ইনশাল্লাহ এই কবুতরগুলো আমরা সারা বাংলাদেশে দেওয়ার ব্যবস্থা করব। এবার ওই পাশের চোখটা দেখাও একটু, আমরা তাড়াতাড়ি দেখাই দিই প্রতিটা কবুতর, আশা করি ভালোভাবে বোঝা যাবে। এবার ফেদারগুলো দেখাবো, দম দেখাবো, পাঞ্জা দেখাবো। এটা হচ্ছে মাদি কবুতর, ঠিক আছে। এবার এই পাশের ফেদার,
সব সাজানো ফেদারের কবুতর,
ফেদারের সেট আপগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। আর দেখেন কতটা লং ফেদার, এটা লং ফেদার, আর প্রতিটা ফেদারের সাইজই মাজার উপরে। হচ্ছে দম, আর এটা পাঞ্জা, ভালো ব্লাড লাইনের পায়রার পাঞ্জা হচ্ছে, দেখলে বুঝতে পারবেন, কড়া বেগুনি কালার হবে। আর এটা পুরো শেপ কাটিং। এ হচ্ছে মাদি কবুতর, ঠিক আছে। এবার এটারই নর কবুতরটা দেখাবো। এই যে এটা হচ্ছে নর কবুতর, নরের চোখ দেখাই প্রথমে আমরা। এবার ওই পাশের চোখ, এবার ফেদার আর দম আর পাঞ্জাটা দেখাবো। আমরা অল্প সময়ের ভিতরে ভিডিও ছোট করবো বিধায় তাড়াতাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি বুঝতে পারবেন। হ্যাঁ, এবার এই পাশের ফেদার, দম,
একেবারে বন্ধ দমের কবুতর।
এবার পাঞ্জা, পুরো শেপ কাটিংটা একটু দেখি।
আপনাদের অনেকের হচ্ছে সিঙ্গেল টেডি মাদি কবুতর প্রয়োজন হয়, ঠিক আছে। একটা ভালো ব্লাড লাইনের হাই ফ্লাইয়ের টেডি মাদি আছে, অনেক উচ্চ ফ্লাই। আর এই মাদিটার বৈশিষ্ট্যগুলো আপনাদের দেখাবো। এটা চোখটা আমরা প্রথমে দেখি,
বড় তো,
এটা চোখের কোয়ালিটি আমরা দেখি। এবার আমরা এই পাশের চোখটা দেখি।
খুব সুন্দর চোখের কবুতর।
এবার ফেদার বাদবাকি বৈশিষ্ট্যগুলো আমরা দেখব। এটা হচ্ছে একটা সিঙ্গেল টেডি মাদি কবুতর, ঠিক আছে। কোনো ভাইয়ের যদি সিঙ্গেল মাদি কবুতর প্রয়োজন হয় আমাদের এই টেডি মাদিটা দেখতে পারেন। ভালো একটি ব্লাড লাইনের মাদি কবুতর। আমরা এটার স্ট্যান্ডিংও দেখাবো, আমরা আগে এটার বৈশিষ্ট্যগুলো দেখাই। এবার এটার দম আর পাঞ্জা। এটার পাঞ্জাটা দেখি। দেখেন কবুতরের পাঞ্জা দেখেন। কবুতরের ভিতরে যদি ব্লাড লাইন থাকে, ঠিক আছে, সেই কবুতরের পাঞ্জা দেখলে বুঝতে পারবেন। এবার এটা আমরা ছেড়ে দেখাবো। দেখেন এটা স্ট্যান্ডিংটা দেখেন। আর যদিও হচ্ছে খাঁচার ভিতরে ভয় পাচ্ছে, আমরা হাত দিয়ে ধরলাম, তারপর স্ট্যান্ডিং আছে, খুব ফাইন দাঁড়ায়। আর সিঙ্গেল মাদি কবুতর টেডি। ঠিক আছে। আচ্ছা, এখন আপনাদের ব্যতিক্রমী আর এক সেট না, এখানে হচ্ছে দুইটাই নর কবুতর। আর যাদের হচ্ছে নর প্রয়োজন দেখেন, এই নর আমরা হচ্ছে বাইরে রেখে আপনাদের এটার চোখ দেখাবো। আর চোখের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। আর দুইটা হচ্ছে নর কবুতর, সিঙ্গেল যাদের নর প্রয়োজন আর তারা নিতে পারেন কামাগার ডাইরেক্ট ভালো ব্লাড লাইনের নর কবুতর। আমরা এটার কোয়ালিটি দেখাবো। আমরা একটা কামাগার নর নিয়ে আসি বাইরে। আমরা একটা নর বাইরে নিয়ে আসলাম। এগুলো হচ্ছে বাইরে ছাড়া থাকে না, ঠিক আছে। এর চোখ আরও লাল হবে, যে যা দেখতে পাচ্ছেন এর থেকে অনেক লাল হবে। ভিডিও করে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমি মনে করি যে আপনারা দেখলে ভালো বুঝতে পারবেন, ভালো মন্দ জিনিস আপনারা ভালো চেনবেন যারা অভিজ্ঞ আছেন। আর আমার কাজ হচ্ছে যে আমি জিনিসটা আপনাদের সামনে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। আপনারা ভালো জিনিসটা আপনারা দেখবেন আর বিবেচনা আপনারাই করবেন। এর চোখ দেখালাম। এবার হচ্ছে এর বাদবাকি কোয়ালিটি দেখাবো। হচ্ছে এ পাশের ফেদার, আর এটা হচ্ছে কামাগার নর কবুতর, ঠিক আছে। দুইটা নর আছে আমাদের কাছে। আর যাদের নর প্রয়োজন তারা হচ্ছে এই নর দুইটা দেখতে পারেন, কামাগার নর। এবার এই পাশের পাঞ্জা, এই ফেদার, তারপর হচ্ছে দম।
বন্ধ দমের কবুতর, ঠিক আছে, কামাগার আর বন্ধ দমের। আর বন্ধ দমের বৈশিষ্ট্য হচ্ছে যে কবুতরগুলো ভালো আকাশে কন্ট্রোল করতে পারে ভালো, আর এরা বাসায় ফিরে আসার সক্ষমতা এদের ভিতরে ভালো থাকে। এ হচ্ছে পাঞ্জা। আর পুরো শেপ কাটিং আর একবার একটু দেখাই। আর একটা নট দেখাবো শর্ট টাইমের ভিতরে, দুইটা হচ্ছে সেম জেনারেশন, ওইটা আমরা অল্প দেখাবো। এ হচ্ছে আর একটা নর, এরা হচ্ছে দুই ভাই, ঠিক আছে, দুইটা হচ্ছে নর, এক সেটের কবুতর, দুইটাই নর হয়েছে। এটার চোখটা আমরা প্রথমে একটু দেখি। এটার চোখ তো ওর থেকে মনে হচ্ছে লাল বেশি না?
হ্যাঁ, এটা বেশি লাল।
হ্যাঁ, ওইটার থেকে ভালো লাল। এবার এই পাশের চোখটা আমরা দেখি। এবার বাদবাকি বৈশিষ্ট্য দেখাবো। এ হচ্ছে ফেদার, এবার এই পাশের ফেদার। এবার দম, পাঞ্জা, ঠিক আছে। তো আপনাদের জন্য দুই সেট বাচ্চা আছে, দুই সেট কামাগার, আর 4 পিস কামাগার কবুতর আছে আপনাদের জন্য রেডি করা আছে, বাসায় সেট করে উড়াতে পারবেন, ঠিক আছে।
হুম।
আর চোখগুলো কি লাল দেখেন, অল্প বয়সের বাচ্চা, চোখের কোয়ালিটি দেখেন কি লাল, এই ভিডিওতে বোঝা যাচ্ছে, কারণ এখানে হচ্ছে আপনার রুমের ভিতরে আলো কম আর প্রচুর লাল, চোখগুলো ভালো লাল। আর এই যে এর আগে যে কামাগার দেখালাম, ওই ওদেরই ভাই, আর ওদেরই হচ্ছে সেম জেনারেশন।
ভাই
এগুলো হচ্ছে এরা কি দুই সেটের নাকি এক সেটের বাচ্চা?
এক সাইডের বাচ্চা, এই যে এর বাপ মা
আর এ হচ্ছে এক সেটেরই 4 পিস বাচ্চা, সেম জেনারেশন, ঠিক আছে। যাদের বাসায় ফ্লাইংয়ের জন্য সেট করতে চান এই বাচ্চাগুলো দেখতে পারেন, আপনাদের জন্য এই 4 পিস বাচ্চা থাকতেছে ফ্লাইংয়ের জন্য। আর বাসায় মাস্টার পেয়ারও বানাতে পারেন, এরা খুবই এক্সপার্ট, ঠিক আছে।
খুবই খুবই ভালো।
হ্যাঁ, এক জায়গায় দাঁড়াচ্ছে না, দেখেন এই কবুতরগুলো খুবই ভয় পাচ্ছে।
আর এদের তো ওই পরপর করা লাগে,
4 পিস কবুতর।
এক মাস পর পর গ্যাপ দিয়ে করা, মানে দুর্বলতা নেই ওদের কোনো শরীর।
এদের মানে ব্লাড ভালো থাকলে এরকম চঞ্চল স্বভাবের থাকবে কবুতরগুলো, ঠিক আছে। এই 4 পিস কবুতর দেখালাম।
4 মাসের আর 2 মাসের।
এক সেট হচ্ছে 4 মাস বয়স, আর এক সেটের বয়স হচ্ছে আর একটা হচ্ছে 2 মাস বয়স, ঠিক আছে।
এই পাখনা ওই নোম পাল্টাচ্ছে আর কি।
এখানে আর দুইটা হচ্ছে দুই রকম বয়সের আছে, একটা 4 মাস আর একটা হচ্ছে 2 মাস। তো আপনাদের কারোর যদি হচ্ছে একসাথে 4 পিস লাগে 4 পিস দেওয়া যাবে, আর যদি এক জোড়া লাগে এক জোড়াও দেওয়া যাবে। এদের আর বাইরে বের করলাম না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, এই জন্য সংক্ষেপে আপনাদেরকে দেখালাম।